আমরা চলে এসেছি মেহেরচন্ডী ফ্লাইওভারে। এখন আমরা করবো স্টান। আমাদের সাথে আমরা আছে যে আমার একটা বন্ধু, তো এর কি আছে জানি না। তো আমরা যে কয়েকজন এখন আমরা করবো স্টান, দেখি কিরকম হয়েছে।
তোর আছে পিছে টাকা।
তো আমরা এখন স্ট্যান্ড করবো, দেখতে থাকেন আমাদের কিরকম হয়েছে স্ট্যান্ড। সবাই রেডি? আমাদের টিমের লেডিস।
লেডি হ্যাঁ গাইজ একটা কথা বলে কিন্তু পুরাই লেডিস, এক কথায় তৃতীয় লিঙ্গ মানে বুঝে নেন।
তো আপনারা শুনলেন এটা, ইয়ার কিন্তু একটা সত্যি কথা।
সিয়ামের যে পিকচার নিলি না, হেভি হয়েছে আমার পিকটা বাইরে, বিশ্বাস কর।
এই যে আমাদের সব ছেলেপেলেরা, বাবা এক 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 পিস দাও, এক স্টাইল সাবস্ক্রাইবের কথা বল দাও, ছেড়ে দেবো কিন্তু।
পিকটা নিলি না, পিকটা স্পট নেবে হালকা। সরি সরি,
এই সাবস্ক্রাইবের কথা বলতে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেন আমাদের লেডিস আছে এখানে।
সাসাই সাসাই।
সাবস্ক্রাইব কি ছেড়ে দেবো কিন্তু।
গাইজ এখানে অশ্লীল ভাষা দিয়েছে, আপনি আপনি একটা কর্তৃপক্ষকে দায়িত্ব দিবেন হবে। আমাদের সিয়ামকে একশো চল্লিশ ধারায় দেওয়া হবে।
হুম আপু।
ও আপুকে।
তো আমরা এখন কি হচ্ছে, এই যে আরেক ছাপড়ি,
এ হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদ ছাত্রী।
হ্যাঁ। তো আমাদের এখানকার ভিডিও বা ছবি তোলা শেষ, এখন আমরা ওই সামনের দিক যাবো, দেয়া বা ভিডিও। আমরা এখন নামবো ফ্লাইওভার থেকে বেশি স্পিডে। নামো ভাই সবাই, ক্যামেরা পড়ে না যায়। নাম সবাই, নামো সবাই। সবাই তাকাও। তো আমরা স্ট্যান্ড করতে করতে চলে আসলাম বোর্ড চুরি করে খেতে। এই যে এই যে আরেক চোর, এই যে চোর উঠছে একটা, ওই যে আরেকটা চোর নামছে, আর এই যে চশমাওয়ালা চোর। এখন দেখি কটা বোর খাওয়া যায়।
ভিডিও অফ করবি না,
বেটা এটা ধর তো, এই যে আরেকটা চোর, এলে এলে বাপ এটা ধর, এটাকে ধর না, দাঁড়া আমি উঠি।
গাইস আপনারা চোর আসছে, তিন চোর গাইস, এক চোর, দুই চোর, তিন চোর। আপনারা সব বড়ই চুরি করতে যাচ্ছে গাইস, দেখেন
ভিডিও কর কোটা।
এই যে একটা চোর এখানে,
এখানে এক চোর আর এক চোর ক্যামেরা ধরে আছে,
ওরে বাবা রে,
এক চোর কেটছে গাইস, দেখেন
বেটা এটা ধর, এটা ধর, এটা ধর।
আমাদের রেখে তো
আপনাদের মধ্যে
এই ভাই এটা ধরো তো, ধরো, তুমি উঠবে না তো।
শালা
আমাদের লেটা ওই
না বাড়া ধরো,
ভাই উঠে উঠবো আমি ইউটিউবে দিব।
গাইস দুই চোর গবেষণা করছে, দেখেন কে আগে বড় চুরি করবে।
এই ওই ভাই, ওই ভাই, ওই ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে না আমি ভাই হাত পা সব কেটছে।
চুরি করতে যাচ্ছে না তাই কেনছে ছেলেপিলা।
এ ভাই আপনারা কি চুরি করবেন না? ইয়েস চুরি করবো।
দে দে, এই দে ফোনটা দে।
ইয়ো আপনারা গাইস লাইভে থাকে এনজয় করেন।
আচ্ছা দেখেন, এই চাচি, ও চাচি বোর কি খা আপু, ওই শিয়াবের আপু, এই যে এই যে এটা আপু।
ও চাচি, চাচি কয়টা বল পেরে দেন দেন।
চোররা এখন দাঁড়িয়ে আছে দেখেন।
এ রাই ভাই দাও তো একটা, ওদিকে যাবো না। এ ওপারে আসবো কি করে, এপারে গেলে তাহলে এদিকে পড়বে।
ভাই কিছু বলতে চান?
আমাদেরকে চাচি বোর পেটে দিচ্ছে যে আমরা খাচ্ছি। এখনো এই দেশে বাংলাদেশে যে এত সুন্দর মনের মানুষ আছে আমরা জানি না।
হ্যাঁ,
তো গাইজ আপনারা আমাদের মুন্না ভাইকে সাবস্ক্রাইব এবং ফলো করে দেন, আমাদের চ্যানেল যেন আরো ভিউ আসে, আপনাদের যেন আমরা বিনোদন দিতে পারি।
ওইবার তোমার ফোনটা কই দে আমার।
আর আমরা আমাদের এক তো আমাদের একটা ফেসবুক পেজ আছে স্কট জেড আর এস, এটাকে সবাই ফলো করে দিবেন। তো সবাই পাশে থাকবেন। আমাদের ওটা ফেসবুক পেজ, নতুন পেজ আমাদের, এই যে আমাদের স্কোর সব ছেলেপেলা। তো চুরি করার পরে মানুষ কি করে খায় দেখলেন?
এ চোরা নাম শেষ
আপনারা দেখতে পাচ্ছেন আমরা চুরি করে বোর খাচ্ছি গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি চুরি করে
ছোট ভাইয়ের বিয়ে দিয়ে দিতে হবে।
এই যে ভাই, এই যে
গাইজ আপনারা কে মেয়ে আছেন একসাথে বিয়ে করতে কমেন্টে জানান।
এই নাম চুরা,
আমরা চুরি করে বোর খাচ্ছি সবাই ছেলেবেলা মিলে।
হুম, চোর জামাই
তোরা কি বুঝবি বে?
ওটা দিয়ে দিস. হ্যাঁ
রাখিয়ে দিয়েছিস তুই রে, আমরা আছি, হারাই নাই।
আমরা হচ্ছি ভাইয়া, আমরা হারাবো না, আমরা সবাইকে হারিয়ে দেবো।
মুন্না দেখ চা খাবি?
রে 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 এ তখন প্যাডলে পাই বলছে না। তো আমাদের এই ভিডিওটা এতটুকুটাই, আবার পরে দেখা হবে সামনের সপ্তাহে, আবার একটা ভিডিও করবো। তো সবাইকে বাই বাই, আসসালামু আলাইকুম।